আরে মা, কেমন আছো তোমরা?
ভালো আছি মা, তুই ভালো আছিস তো?
আলহামদুলিল্লাহ মা, আমরাও ভালো আছি।
তা আপু, দুলা ভাই কোথায়? তাকে তো কোথাও দেখতে পাচ্ছি না।
ও তো ভেতরে আছে, ডাকছি। কামরুল, কামরুল, দেখো না মা আর বোন এসেছে।
এসেছে ভালো হয়েছে, চা নাস্তাদের দ্রুত বিদায় করো।
কি রে মা, জামাই এভাবে কথা বলছে কেন?
কি ব্যাপার, তুমি ঘর থেকে এসে এমন ব্যবহার করতেছো কেন?
কেমন ব্যবহার করলাম? হ্যাঁ, আমি তো ভালো ব্যবহারই করেছি, বলেছি তারা এসেছে, চা নাস্তাতে বিদায় করে দাও।
তুমি এভাবে কেন কথা বলছো? মা এসেছে, সালাম করো।
আরে বাবা, কোথাকার কোন মহারথী তাকে সালাম করতে হবে? আমি কেন সালাম করতে যাব? তোর মাকে তুই সালাম কর। আরে তোকে কতদিন বলেছি না যে এইসব লোকজনের কোনো জায়গা নেই আমার বাড়িতে? আরে যে আপনাদেরকে বলছি, আপনাদের কি সাধারণ জ্ঞান নেই, ভেতরে লজ্জাবোধ কিছু নেই? হঠাৎ করে আমার বাড়িতে চলে আসেন।
বাবাজি, তোমার কি হয়েছে? তুমি এভাবে তো কোনোদিন কথা বলো না, এভাবে কেন কথা বলছো? তোমার যদি কোনো সমস্যা হয় আমাকে বলো।
দুলা ভাই, হঠাৎ করে আপনার কি হয়েছে? আপনি তো এমন ছিলেন না, আমাদের সাথে তো কখনো এইভাবে কথা বলেননি। আচ্ছা ঠিক আছে, আপনার যদি অপছন্দ হয় তাহলে আমরা এ বাড়িতে আসবো না, তারপরও সম্মান দিয়ে কথা বলুন।
ওরে বাবা, এত যদি সম্মানের চিন্তা থাকে তাহলে এখনো দাঁড়িয়ে আছো কেন? আরে যে আপনি এখন দাঁড়িয়ে আছেন কেন? আপনার মেয়েকে নিয়ে বাড়ি থেকে বের হয়ে যান।
ব্যাস অনেক হয়েছে, তুমি ভুলে যেও না উনি আমার মা, ওনাকে সম্মান দিয়ে কথা বলো।
এই উনি তোমার মা, তাই বলে আমার সম্মান দিতে হবে? আমি একটা জিনিস বুঝতে পারছি না, তুমি আমার বাড়িতে দাঁড়িয়ে গলা উঁচু করে আমাকে কথা বলছো? উনি তোমার মা হয়েছে তাই বলে কি হয়েছে, যখন তখন আমার বাড়িতে চলে আসবে নাকি?
কামরুল, তুমি কিন্তু আমার মায়ের সাথে বেয়াদবি করছো এখন।
কামরুল,
এই চুপ কি? হ্যাঁ, আমার বাড়িতে দাঁড়িয়ে গলা উঁচু করে কথা বলা যাবে না, কথা গলা নিচু করে বলতে হবে। আরে যে তুই এত আওয়াজ বের হয় কোথা থেকে? গলা টিপ দিয়ে একেবারে আওয়াজ সব বের করে দেবো। আরে যে আপনারা লজ্জা করে না? এটা কি এতিমখানা পেয়েছেন যখন ইচ্ছা তখন চলে আসবেন?
দুলা ভাই, এখন কিন্তু অতিরিক্ত হয়ে যাচ্ছে। এত সময় আমাদের যা পারছেন তাই বলছেন, অপমান করছেন, এখন আবার আমার বোনের গায়ে হাত তুলছেন।
এই শালি চুপ কর, লজ্জা করে না? বাবার ঘাড়ের উপর বসে বসে খাচ্ছিস, বিয়ের সাথে নাম নেই। তোর মুখটা দেখলে সেদিন আমার দিনটা খারাপ যায়।
কি ব্যাপার মিথিলা, জামাইয়ের সঙ্গে কি ঝামেলা করেছিস যে জামাই এই ধরনের ব্যবহার করছে? আমাদের জামাই তো কখনো এরকম ব্যবহার করে না। কি হয়েছে মা?
মা, অনেক হয়েছে, এ বাড়িতে আর এক মুহূর্ত না, চলো তো।
দাঁড়ান, চলে যখন যাচ্ছেন তাহলে কিছু কথা শুনে যান। এই যে বারবার সম্মানের কথা বলছেন না, আপনি তো আপনার মেয়েকে সম্মান দেওয়া শেখাননি। যদি শেখাতেন তাহলে আজকের এই দিনটা দেখতে হতো না। যাই হোক, আপনাদের সাথে অনেক খারাপ ব্যবহার করে ফেলেছি, পারলে আমাকে মাফ করে দেবেন। আমি কখনো আপনাদের সাথে এমন ব্যবহার করতে চাইনি, কিন্তু এই যে আপনার মেয়ে ব্যবহার করতে আমাকে বাধ্য করেছে। এই যে আপনার মেয়েকে একটা থাপ্পড় দিয়েছি না, এই থাপ্পড়টা আরও অনেক আগে দেওয়া উচিত ছিল। আপনার মেয়ে কী করে জানেন? আমার বাবা মাকে দু চোখে দেখতে পারে না, দুবেলা দুমুঠো খেতে দেয় না, এমনকি আমার বাবা মায়ের গায়ে পর্যন্ত হাত তোলে। আর আমি একটা সন্তান হয়ে সেটা কখনো সহ্য করতে পারিনি। তাই আজকে আমি আপনাদের সাথে খারাপ ব্যবহার করে ওকে এটা বোঝাতে চেয়েছি যে বাবা মায়ের সাথে খারাপ ব্যবহার করলে সন্তান কতটা কষ্ট লাগে।
মিথিলা, জামাই যা বলছে তা সত্য?
মা না মানে ইয়ে।
চুপ কর, আর কিছু বলতে হবে না। আমার যা বোঝার তা আমি বুঝে নিয়েছি। তোকে আমি বড় করেছি, লেখাপড়া শিখিয়েছি এই সমস্ত ব্যবহারের জন্য। তোকে আমি কতবার বলেছি শ্বশুরবাড়ির লোকদেরকে আপন করে নিতে হয়, শ্বশুর শাশুড়িকে নিজের বাবা মায়ের মতো দেখতে হয়। আর তুই তুই এতটা খারাপ, ছি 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 ছি, এসব ভাবতেও আমার ঘৃণা হচ্ছে। তোকে মেয়ে পরিচয় দিতে আমার আমার লজ্জা বোধ হচ্ছে।
দুলা ভাই, আপনি আমাকে ক্ষমা করে দিন। আমি ভেবেছিলাম আপনি হয়তো শিক্ষা ভুলে গিয়েছেন, কিন্তু এখন বুঝতে পারছি কে শিক্ষা ভুলে গিয়েছে। ছি আপু ছি, তুই এই বাড়ির বউ হয়ে এই বাড়ির মানুষের সাথে খারাপ ব্যবহার করেছিস। আমরা আর কোনোদিন এই বাড়িতে আসবো না। যার কাছে আসলাম সে একটা অমানুষ।
না বোন, তুই এভাবে বলিস না। আজকে আমি আমার ভুলটা বুঝতে পেরেছি। কামরুল, আমি আজকে বুঝতে পেরেছি তোমার বাবা মার সাথে খারাপ ব্যবহার করলে তোমার কতটা খারাপ লাগে। আমি আমার ভুলটা বুঝতে পেরেছি, তুমি আজ আমার ভুলটা ধরিয়ে দিয়েছো। কামরুল, আমি তোমাকে কথা দিচ্ছি, আজকের পর থেকে আমি আমার শ্বশুর শাশুড়িকে একদম আমার নিজের বাবা মায়ের মতো দেখব, আর কখনো কোনোদিনও খারাপ ব্যবহার করব না। প্লিজ তুমি আমাকে একটাবার সুযোগ দাও।
মা, ওর এই ন্যাকার কথা আর একটুও ভালো লাগছে না, চলো তো এখান থেকে।
মা শোনো।
থাক, তুই যতদিন এই বাড়িতে সম্মান অর্জন না করতে পারবি ততদিন এই বাড়িতে আমরা আসবো না। বাবাজি আসি, চল মা।